হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 welcome আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে দিনটা শুরু করলাম আমি এখন থেকেই। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে বারোটা। তো আমার হচ্ছে সকালের কাজ বাজ সব হয়ে গেছে, মানে রান্নাও প্রায় অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। আর আমি এখন এসছি কোথায় বলো তো? এটা আমাদের হচ্ছে উনুনের রান্নাঘর। তো এখানে এসে বসে আছি, আজকে উনুনেই রান্না করছি। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো কি কি রান্না করছি। তো বন্ধুরা, অনেকদিন পরই মানে কিছুদিন বাদেই ভিডিও পোস্ট করব। মানে আমি এখন কি বলতো, চ্যানেলে রোজ রোজ ভিডিও ছাড়তে পারছি না, কিন্তু সপ্তাহে সপ্তাহে ভিডিও ছাড়বো আমি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে নিয়েই আমি সব কাজ করেছি, সেটা তো বললামই। আর সকালবেলায় যা গরম পড়ছে এখন আমাদের এদিকে, প্রচুর গরম, মানে নর্মাল আটটা থেকে তাপমাত্রা শুরু হচ্ছে চল্লিশ, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি। তো জানি না তোমাদের ওদিকে কীরকম গরম, তো কমেন্ট করে বলো কীরকম গরম তোমাদের ওইদিকে। তো আমার রান্না বান্না হচ্ছে, মানে এখানে অন্ধকারে বোঝা যাচ্ছে না, আমি তোমাদের কাছ থেকে নিয়ে নিয়ে দেখিয়ে দেবো যে কি কি রান্না করছি। আর আজকে পরেছি হচ্ছে শাড়ি, শাড়ি পরে বসে আছি এখানটাতে। আর এখানটাতে প্রচুর হাওয়া আসছে, বেশ আরাম লাগছে। কাঁঠাল গাছ আছে, জবা ফুলের গাছ আছে, দেখাবো তোমাদের সবকিছুই। তো বন্ধুরা, ছেলেও উঠে গেছে অনেকক্ষণ আগে, ও খেলা করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ভাত একবার খাইয়ে দিয়েছি যেহেতু বারোটা বেজে গেছে। তো আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের জল খাবার। আর এখন রান্না হচ্ছে, মানে অর্ধেক হয়েছে বললাম তো, আর অর্ধেক হয়নি। আর আজকে বৃহস্পতিবার ছিল, যেহেতু অনেক কাজ থাকে, সকালবেলা উঠে ঘর দোর মোছামুছি করা, তারপরে হচ্ছে আরও যা যা কাজ থাকে আর কি সকালে, সেগুলো বাসন মাজা হাবিজাবি। আর আমার স্নানও হয়ে গেছে, আজকে আমি স্নানও করে নিয়েছি, স্নান করে একেবারে শাড়ি পরে নিয়েছি। তো বৃহস্পতিবারটা এরকমই হয়, মানে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে আমার। আর আমাদের গাছে একটা কি সুন্দর কলা ধরেছে, তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদেরকে বলতে হবে এই কলাটার নাম কি, কমেন্ট করে তোমরা সবাই বলবে, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো একটু পরে। তো চলো, আর আমি কানের পরিনি বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই যে দেখো কানের পরিনি। প্রচুর গরম, গরমের জন্য কানেরটা খুলে রেখে দিয়েছি, মালাটাও খুলে রাখবো, কারণ কানটাতে আমার কি বলবো এমন অবস্থা হয়ে গেছিল কানের, যে কানের পেছনে হয় না, পেছনটাতে ফুলে গিয়েছিল আর ব্যথা, প্রচুর ব্যথা করছিল, তাই জন্যই আমি কানেরটা খুলে রেখেছি। তো পরবো আবার। তো চলো তোমাদেরকে আমি এখন আগে কলাটা দেখাবো।
হ্যাঁ, কলা গাছের থোপের মধ্যে থেকে কলাটা দেখাবো, তোমাদেরকে বলতে হবে এই কলাটার নাম কি, ঠিক আছে? তো চলো তোমরা দেখো ব্যাক ক্যামেরা থেকে। তো বলো তো বন্ধুরা, এই কলাটার নাম কি এই কলা গাছের? আর দেখো কত সুন্দর একটা কান বেরিয়েছে কলার, আর এদিকে হচ্ছে নতুন বেরোচ্ছে একটা মোচা, তো এটাও হবে। তো কমেন্ট করে বলো এটা কলার নাম কি। ও বন্ধুরা, আর একটা হচ্ছে গাছ লাগিয়েছি আমি, পুঁই শাকের গাছ। এই গাছটা যদি হয় তাহলে তোমরা সবাই এসো আমাদের বাড়িতে পুঁই শাক নিয়ে যেও, ঠিক আছে? একটু মজা করে নিলাম তোমাদের সাথে। তো এই গাছটা দেখো কি সুন্দর না, পুঁই শাক খেতে খুব ভালো লাগে আমার, তাই জন্যই লাগিয়েছি গাছটা। যদি হয় তাহলে তো খাওয়া যাবে।
তো তারপরে দুপুরবেলায় দেখো রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে একটু বাইরে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, সবার সাথে গল্প করছিলাম, মানে আমাদের বাড়িতেই, বাইরে না। আর আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে। কি উপলক্ষে যাব সেটা হচ্ছে আমার দিদির কিছুদিন আগে বেবি হয়েছে, আর তোমাদের সাথে সে ব্লগটা আমি শেয়ার করতে পারিনি। তো তোমাদের সাথে সে দেখাবো যে কি বেবি হয়েছে আর কেমন হয়েছে, সবটাই দেখাবো। তো এখন দেখো টোটো করে ছেলে আর আমি তো মিলে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই যাবে রাত্রিবেলা। তো এটা হচ্ছে ছয় ষষ্ঠীর দিনে আমি যাচ্ছিলাম, আর ওই ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করে উঠতেই পারিনি। তো এই ব্লগটাতেই আমি দেখিয়ে দেবো যে আমার দিদির কি হয়েছে। আর আমার দিদির হচ্ছে প্রথমে একটা মেয়ে আছে, এবার কি হয়েছে সেটা দেখাবো। তো এই যে দেখো, এটা হচ্ছে নার্সিংহোমেরই ক্লিপ ছিল, ভিডিও, নার্সিংহোমের ভিডিও ক্লিপ ছিল এটা, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার দিদির আবার একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে, মানে ওর দুটো মেয়ে হয়ে গেল, কি সুন্দর দেখতে হয়েছে বলো। আর এই হয়েছিল সাড়ে তিন কিলো ওজনের, দারুণ দেখতে। আর হচ্ছে তারপরে আমি ওখানে ছয় ষষ্ঠীর দিনে গেলাম, সেটা তো বললামই। আর আমাদের এখানে বৈশাখ মাসে মানে বাবার বাড়িতে নিরামিষ খায় সারা মাস। আর হচ্ছে হরিবাসর আছে, সেখানে রোজ কীর্তন হয় সন্ধ্যাবেলায়। তো আমি গেছিলাম যেহেতু, তাই একটু আমিও গেছিলাম কীর্তনে। তো কীর্তনের ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে দেখো সবাই কীর্তন করছে, আর এটা মন্দির। আর একটু অপেক্ষা করো, তোমাদেরকে আমি রাধা গোবিন্দকেও দেখিয়ে নেব। আর আমি এখন এডিট করছি শুয়ে শুয়ে, আমার ছেলে কথা বলছে, তো এইটাও আওয়াজ তোমাদের শুনতে পাবা তোমরা, তো কিছু মনে করো না। তো এই যে দেখো এখন ঠাকুরকে ভোগ লাগাচ্ছে, পর্দাটা টানা আছে, কিছুক্ষণ পরেই পর্দাটা খুলে দিবে, তারপরে তোমাদেরকে আমি দেখাবো। তো এই এই যে এখন হচ্ছে সন্ধ্যা আরতি দেখালো, সন্ধ্যা আরতি দেখানো হয়ে গেল। তারপরে হচ্ছে কীর্তন করে, কীর্তন করার পরে চারিদিকে রাউন্ড করে ঘোরে, ঘোরার পরেই প্রসাদ বিতরণ করে তারপর বাড়ি চলে আসি। আর আমি প্রত্যেক বছরই যাই, মানে বৈশাখ মাসে বাবার বাড়িতে গেলে প্রত্যেক বছর যাই। আর আমার বাবারাও বৈশাখ মাসে পুরো মাসটাই নিরামিষ খায়। আর দিদি হচ্ছে হাসপাতাল, মানে হাসপাতাল যে সরি নার্সিংহোম থেকে আমার বাবার বাড়িতেই আছে, ও শ্বশুর বাড়িতে যায়নি। তো ওকেও দেখা হয়ে গেল, প্লাস কীর্তনও হয়ে গেল দেখা। এই যে দেখো তোমাদেরকে রাধা গোবিন্দকে দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে প্রদক্ষিণ করা হবে মন্দিরের চারপাশে, হ্যাঁ পাঁচ পাক ঘোরা হবে হরিনাম করা, হরিনাম করতে করতে।
তো দেখো ভিডিওটা। আর এই আজকে ভিডিওটা এই এই কিছু এগুলো নিয়েই। তো তোমাদের যে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলো। আর এই যে দেখো আমরা এখন মন্দিরের চারপিস পাঁচটাই রাউন্ড করে ঘুরছি, পাঁচ পাক ঘুরবে, ঘুরে টুরে তারপরে শেষ হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন ভিডিওতে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই।
করে দাও।
Tata, bye bye.